পর্দায় হিট আর শুটিংয়ে ব্যস্ততা, গতিতে ছুটছিলেন শাকিব খান। তবে মাঝপথে থমকে গেলেন তিনি। বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে থমকে গেল পুরো দেশ। প্রিয়তমা, রাজকুমার ও তুফান মেগা হিট, মুক্তির অপেক্ষায় দরদ। এরপরেই শাকিব খানের শুটিং তালিকায় উঠেছে বরবাদ। কিন্তু।
সিনেমার শুটিং নিয়ে তোড়জোড় থাকার কথা ছিল ঢালিউডে, কারণ ব্লকবাস্টার প্রিয়তমা জুটি শাকিব ইধিকা এক হচ্ছে বরবাদ সূত্রে। দুই বাংলার জন্য এই সিনেমাটি দরকারি। হতাশার বিষয়, ঢাকায় খানিক স্থিরতা এলেও কলকাতা এখন আন্দোলনে টালমাটাল। সব মিলিয়ে পূর্বাভাস, বরবাদ ইউনিট সহসা নামছে না শুটিংয়ে। সিনেমাটি পরিচালনা করবেন নাট্য পরিচালক মেহেদী হাসান হৃদয়। এটি নির্মাতার প্রথম সিনেমা। তুফান মুক্তির পরে জানা যায় আগস্ট বা সেপ্টেম্বর মাসে শুটিং শুরু হবে বরবাদের। কিন্তু এবার জানা গেল দেশের চলমান অস্থিরতায় পিছিয়েছে সিনেমাটির শুটিং। ঠিক কবে নাগাদ শুরু হবে শুটিং তা নিশ্চিত নয় এখন। শাকিব খান রয়েছেন যুক্তরাষ্ট্রে, তিনি এলে তার সঙ্গে কথা বলেই শুটিং শুরুর সিদ্ধান্ত নিতে হবে পরিচালকের। কিন্তু শাকিব খান ঢাকায় এলেই যে বরবাদের শুটিং হবে সেটা বলা যাচ্ছে না। জানা গেছে ছাব্বিশ বা সাতাশ আগস্ট যুক্তরাষ্ট্র থেকে ঢাকায় নামবেন শাকিব। বিশ্রাম নিয়েই কলকাতা ছুটবেন সম্ভবত দরদ মুক্তির বিষয়ে। সেখান থেকে ফিরেই ব্যস্ত হতে পারেন ক্রিকেট মাঠে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর একটি দল কিনেছে তার প্রসাধনী ও হোম কেয়ার প্রতিষ্ঠান। সেপ্টেম্বর নাগাদ শাকিব খান নিজেকে ব্যস্ত রাখবেন বিপিএল এ। তবে কি খেলার মাঠে ঢুকে পিছিয়ে যাবে শাকিব খানের আপকামিং সিনেমার শুটিং? যদিও উত্তর মেলেনি এখনও বরবাদ টিমের পক্ষ থেকে।